হয়ে গেছে।
ওই ঘটনা ঘটার পরে আর কেউ তাকায় বলো তো?
Hey everyone, welcome back to our channel আমাদের Dinlipi। আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা স্টার্ট করেছি একদম রান্নাঘর থেকে। সকালবেলায় ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে নিয়েছি আর তারপরে চলে গেছি রান্নাঘরে চা খেতে। আর এইদিকে আগের দিনকে রান্নাঘরটা পরিষ্কার টরিষ্কার করে একটু টিপটাপ করে গুছিয়ে রাখার চেষ্টা করেছি। আমাদের রান্নাঘরটা অতটাও সুন্দর নয়, কিন্তু যেইটুকুনি পারি সেইটুকুনিভাবে একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। মা তো বাড়িতে সব সময় কাজ করেই থাকে, কিন্তু আমি আসার পর যতটা পারি একটু চেষ্টা করি যাতে উনি একটু কাজের থেকে মুক্তি পায়। কিন্তু মুক্তি কিন্তু আর হয় না আমার ছেলের জন্য আর কি, ওনার কিন্তু কাজ থেকেই যায়, তাকে খাওয়ানো, স্নান করানো, A to Z আর কি, তোমরা তো ভিডিওতে দেখেছোই। যখনই এখানে আসবো মা হলো বাবানকে পুরোটা কেয়ার কিন্তু মা করে, তখন আমাকে আর কিছু করতে হয় না। তো আমি ওই জন্য ভাবি যে আমি তাহলে ঘরের কাজটাই করি। আর আগে তো আমার বোন যখন বিয়ে হয়নি, বোন তখন বলতো তোমার বড় মেয়েকে কে বলে ঘরের কাজ করতে, আমি কোনো জিনিস খুঁজে পাবো না, জামা খুঁজে পাবো না, বই খাতা খুঁজে পাবো না। আমার মাও এই তারিখ তাই বলছে, এই হাতা পাচ্ছি না, খুন্তি পাচ্ছি না, এটা ওটা কোনো কিছুই নাকি আমার মা বোন কিছুই পায় না যখন আমি কোনো ঘর ঠর গোছাই। আমার মা তো বলছে হয় কাজ নাকি আমি নয় করে দিই। যাই হোক, কিন্তু কি আর করা যাবে, চেষ্টা করি। আমার না ভালো লাগে এটা। আমার মা সারাক্ষণ বলবে এইখানটা আসলে খালি ও ঘর গোছাবে, ঘর মুছবে, এইটা।
আর
একটা কথা কি জানো তো, মায়ের মধ্যে আর অন্য লোকের মধ্যে না অনেকটা পার্থক্য থাকে। মার কথাবার্তার মধ্যে বকা দিলেও কিন্তু তার মধ্যে একটা ভালোবাসা, স্নেহ, মমতা এই জিনিসটা কিন্তু কাজ করে। কিন্তু এই জিনিসটাই জানি না কেন আমার এইটা মনে হয়, এই জিনিসটা যদি শ্বশুরবাড়ির লোকজন করে না, তখন কিন্তু মনে হয় তার মধ্যে একটা দাম্ভিকতা ভাব আছে, সে রেগে রেগে আমাদেরকে বলে। হয়তো সে রেগে বলে না, আমরা কিন্তু এই জিনিসটাকে রেগে রেগে নিই। তাই জন্যই আমার মনে হয় যে হ্যাঁ, শ্বশুরবাড়ির লোকজন এটা রেগে বলছে। আসলে কি বলতো, তাদের সাথে যেহেতু রক্তের সম্পর্ক নেই, তো ওই জন্যই মনে হয় এই জিনিসটা হয়। অবশ্য আমার শ্বশুরবাড়িতে কিন্তু আমাকে কেউ এটা কখনোই বলে না, আমার যেমন মন চায় আমি তেমন করি। প্রতিটা মেয়ের কিন্তু একটা স্বপ্ন থাকে যে আমার একটা নিজের বাড়ি হবে, বিশেষ করে বিয়ের পর সেটা মনে হয়। কারণ এক জায়গা থেকে আর এক জায়গায় গিয়ে না মেয়েটাদের না মানে প্রত্যেকটা মেয়েরই হয়তো এটা হয়ে থাকে যে মানিয়ে নেওয়ার ব্যাপারটা, এই জিনিসটা হয়তো হয়ে ওঠে না সচরাচর প্রথম প্রথম। তখন কি চাই যে আমার যদি একটা নিজস্ব বাড়ি হতো যেখানে আমি আমার হাজব্যান্ড থাকবো, আদারওয়াইজ আমাকে কেউ কোনো কথা বলতে পারবে না, আমার নিজের মন মতন চলতে পারবো, রাত্রেবেলা ফুচকা খেতে ইচ্ছা করলে বরের সাথে ফুচকা খেতে যেতে পারবো, ঘুরতে যেতে মন চাইলে ঘুরতে যেতে পারবো, নির্দ্বিধায় আমি যেখানে ইচ্ছা যেতে পারবো, আমার মন যেটা চায় আমি সেই কাজটা করতে পারবো। বৃষ্টির দিনে আর কি কোনো কিছু খেতে ইচ্ছা হলো বা খিচুড়ি খেতে ইচ্ছা করলো বৃষ্টির দিনে, তখন সেইটা আমি বানাতে পারবো। এমন অনেক বাড়ি আছে যেখানে বউদের কথা নয়, সেই বাড়ির লোকের কথাটা শুনেই কিন্তু চলতে হয়। এরকম অনেক ফ্যামিলি আছে যার জন্যই কিন্তু একটা মেয়ে আর কি এই সিদ্ধান্তটা নেয় বা এই চিন্তাধারাটা নেয় যে আমার একটা নিজস্ব বাড়ি হবে। কিন্তু বিশ্বাস করো, আমি অনেস্টলি এই কথাটা বলতে পারি, আমার বাড়িতে এরকম কোনো ব্যাপার নেই। আমি এটা প্রাউড ফিল করি এই জিনিসটা নিয়ে যে আমার শ্বশুর বাড়িতে আমার কিন্তু প্রত্যেকেই আছে, শ্বশুর শাশুড়ি ভাসুর সকলেই আছে, কিন্তু কেউ কিন্তু আমার ওপর ওই জিনিসটা কখনো ফলায়নি যে তুমি এইটা কেন করবে, তুমি কেন এটা পড়বে। এই জিনিসটা না সত্যি কথা আমার বাড়িতে কখনো হয়নি। বিয়ের আগে আমি আরও বলতাম যে বিয়ের পর না আর টিউশন পড়াবো না, কিন্তু আমার বাড়ির থেকে আমার শাশুড়ি কিন্তু বলেছিল যে বিয়ের পর বরের কাছে কেন হাত পেতে নেবে, নিজে যদি ইনকাম করতে পারো সেটা তো ভালো জিনিস, তাহলেই ভাবো। অনেক বাড়িতে আছে যে মানে বউর নিজের কোনো স্বাধীনতা থাকবে না, বউ মানেই হলো সে হলো বাড়ির একটা জীবন্ত কাজের মেশিন, সে সারাদিন শুধুমাত্র বাড়িতে কাজ বাজ সংসার সামলানো, তাদের সেবা যত্ন করেই হলো তার দিনটা জীবনটা সেইভাবেই কেটে যাবে। কেন বাড়ির বউ বাইরে কাজ করবে, কেন পড়াশুনো করবে? এটা আমি আমার নিজের ক্ষেত্রেও, মানে নিজের বলবো না আর কি, আমার বাড়ির দিক থেকেও দেখেছি একজনকে আর কি, ফ্যামিলিগত ব্যাপার তো, ওই জন্য আমি সোশ্যাল মিডিয়াতে না সবসময় আনতে চাই না, কিন্তু বিশ্বাস করো অনেস্টলি এই দিক থেকে আমি ভীষণ হ্যাপি।
কি করেছিস তুই? আমার টিপটা খুলে কি করেছিস পাপা? টিপটা খুলে কি করেছো বলো, কি করেছো? ঘুম, বাবা না এখন ঘুমাবে। ও মা!
যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করে বাবানও ঘুমিয়েছিল, বাবানের সাথে আমরাও একটু চারজনা ঘুমিয়ে নিয়েছিলাম একবারে, সরি চারজনা বলছি কারণ তিনজনা, মানে টোটাল চারজনা ঘুমিয়ে নিয়েছিলাম। তারপর আবার সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা স্টার্ট করেছি। সন্ধ্যাবেলার দিকে ভাবলাম বিছানা টিছানা একবারে গুছিয়ে টুছিয়ে রাখি। তো ওইদিকে মা হলো বাবানকে খাইয়ে দিচ্ছে। আর রান্নাঘরে কিছু বাসন টাসন পড়েছিল, দুপুরে খাওয়া বাসনগুলো দুপুরের দিকে, তখন আর ধোয়া হয়নি। আমারও এত ঘুম পাচ্ছিল, ভাবলাম না এখন একটু না ঘুমালে সন্ধ্যাবেলার দিকে প্রচুর মাথা ব্যথা করবে, তারপরে ভাইকেও পড়াতে পারবো না, কোনো কাজের কাজও হবে না, ওই জন্য দুপুরে ঘুমিয়ে টুমিয়ে নিয়েছিলাম। ওই জন্য সন্ধ্যাবেলার দিকে এখন ওকে বললাম একটু তুই পড়তে লাগ, তারপর আমি এসে ধরবো। ওই জন্য আমি আসলাম একটু রান্নাঘরে। ভেবেছিলাম আজকে একটু বোনের কাছে যাব, ও বেচারি যেহেতু শরীরটা ভীষণ খারাপ কয়েকদিন ধরে, সমানে বমি পটি এরকম হয়েছে, পেট খারাপ, আগের দিন থেকে এক্সাম দিতে গিয়ে তাই এসে বলছে যে কী কষ্টে যে এক্সাম দিয়েছি, সে শুধুমাত্র আমি জানি। ওকে বলি যে আমাদের কাছাকাছি থাক, তাহলে আমরাও একটু ওকে দেখতে পারি। মায়ের না সবসময় পসিবল হয় না অত দূরে গিয়ে ওকে দেখে আসাটা। কাছাকাছি থাকলে হয় কি, ঝম করে মা গিয়ে দেখে আসতে পারলো, বা ও কোনো কাজ না করতে পারলে মা একটু গিয়ে করে দিয়ে আসতে পারলো। এই জিনিসটা ওকে বুঝিয়ে পারা যায় না, মানে আর কি বলবো। যাই হোক, তারপরে এই যে গেলাম বাইরের দিকে। বাইরে হলো ভাই, এই মানে কি বলছি, বাবানকে মা হলো খাইয়ে দিচ্ছে।
ক্যামেরা কমেন্ট ডিলিট, কমেন্ট অপশানে অসুবিধা হয়।
ও আলগা গায়ে থাকলি পরে।
হ্যাঁ, জামা পরা থাকলে আবার অসুবিধা হয় না।
তা জামা পরাই দে একটা প্যান্ট একটা
থাক। ও ওই
Which of these is famous temple located in Mahabalipuram? কি হবে? এইদিকে আয়, আর না আমার চিৎকার করতে হচ্ছে।
The name of
ওইদিকে ভাইয়ের পড়াও হয়ে গেছে, আমাকে বললো এখন ধরে দিতে, তো ওই জন্য এখন পড়াটা ধরছি। আর ও ওইদিকে খেলে বেড়াচ্ছে। আমাকে দেখলে ওর যত রাজ্যের বাচ্চাদের মতন আগে যেরকমভাবে পড়তো সেই রকমভাবে ওর মনে হয় এখনও পড়তে পারলে ভালো হয়। দিদিয়াকে দেখলে যত আবদার, দিদিয়াকে দেখলে যত বাচ্চাদের মতন বিহেভিয়ার এগুলো শুরু হয় দিদিয়াকে দেখলে। আদারওয়াইজ টাইমে কিন্তু ওর এরকম কোনো কিছুই হয় না। ওকে আমি বারবার করে বলছি কাছে এসে বসে পড়তে বস, না ও ওই খেলাধুলা করবে আর পড়তে বসবে। মনে হয় যেন সেই এখনও সেই নার্সারিতে পড়ে। আর এইদিকে পড়া শেষ হওয়া মাত্রই ও আগে ছুট দিয়েছে ভাগ্নের কাছে, কখন ভাগ্নের কাছে আমি যাব সেই মনে করে।
তুই এদিকে চলে আয়। এই তুমি রাস্তায় গিয়ে খাম করছো? ও বাবা, এ শোনা শোনা, ভাগ্নে রাস্তায় গিয়ে খাম করছে, এদিকে আয়। ও মা, রাস্তায় তো মশা প্রচুর।
এ ভাই, ভাই বুড়িদের বাড়িটা হেভি লাগে না? কাকাদের বাড়িটা হেভি লাগে না? সেটা কি পচা।
সকালবেলা আজকে কাকির সাথে দেখা হয়েছে কি নেই?
তা কেন তাকাবে বলো? ওই ঘটনা ঘটার পরে আর কেউ তাকায় বলো তো তুমি?
আয় এদিকে চলে আয়।